আপনারা ইতিমধ্যেই সকলেই জানতে পেরেছেন যে ভারতের নির্বাচন কমিশন গতকাল অষ্টাদশ লোকসভার নির্ঘণ্ট ঘোষণা করেছে। আমরা সেই পরিপ্রেক্ষিতে আমাদের বক্তব্য এবং আমাদের প্রার্থী সম্পর্কে বলবার জন্য আমরা ত্রিপুরা বামফ্রন্ট কমিটি আপনাদেরকে আহ্বান করেছি। আমরা একটা কঠিন সময়ের মধ্যে চলছি। আপনারা সকলে জানেন যে উগ্র হিন্দুত্ববাদী শক্তি এবং কর্পোরেট আতাত আমাদের দেশ চালাচ্ছে, যারা উদারীকরণের নীতি প্রয়োগ করার ফলে আমাদের দেশে মানুষ সর্বশান্ত হয়ে যাচ্ছে এবং অভাব অনটনে দুঃখ দারিদ্র্যে তারা ভুগছে, জনজীবনে চরম দুর্ভোগ নেমে এসছে। আমাদের দেশের মানুষের জীবনে অর্থনৈতিক অসাম্য দারুণভাবে বেড়েছে এই সময়ের মধ্যে। এর মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য সমস্যা হচ্ছে বেকার সমস্যা। লক্ষ লক্ষ ছেলে মেয়ে লাইনে দাঁড়িয়ে আছে চাকরি প্রার্থী, চাকরি হওয়া তো দূরের কথা, নির্বিচারে পুলিশ তাদের উপরে লাঠিচার্জ করছে, অন্যায় আর জেলখানায় ঢুকাচ্ছে। বেকার সমস্যা খুব তীব্র, আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধি, নিম্নবিত্ত মানুষ নয় মধ্যবিত্তরাও বাঁচতে পারছে না। জনজীবনের অত্যাবশ্যক পণ্য অস্বাভাবিকভাবে মূল্য বৃদ্ধি ঘটছে এবং একই সময়ে দুর্নীতি, এই পাহাড় প্রমাণ দুর্নীতি, এখন এই দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ গ্রহণ করেছে আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে দশ বছরের সরকারে শেষ সময়ে এসে এটা প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। কাজেই এরকম অবস্থার মধ্যে আমাদের দেশের মানুষের দৃষ্টিকে অন্যদিকে ঘুরিয়ে দেওয়ার জন্য ওদের কাছে একটাই শক্তি, সেটা হচ্ছে ধর্মীয় মেরুকরণ, জাতিগত মেরুকরণ, মানুষকে বিভক্ত করে রাখা। এই মেরুকরণের রাজনীতি ওরা অগ্রসর হয়েছে। এই সব ঘটনার পরিণতি হচ্ছে আমাদের দেশের সংবিধান আক্রান্ত। আমাদের এই সংবিধান আক্রান্ত, দেশের গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের দেশের ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক ব্যবস্থা, আমাদের দেশের যে যুক্তরাষ্ট্রীয় কাঠামো দারুণভাবে আক্রান্ত এই নরেন্দ্র দামোদর মোদীর নেতৃত্বে বিজেপি সরকারের, এনডিএ সরকারের রাজত্বের মধ্যে।
এবং গণতন্ত্র পার্লামেন্ট, বিধানসভাগুলো থেকে আরম্ভ করে শুধু ভোট দেওয়া নয়, এই সংস্থাগুলো পর্যন্ত আক্রান্ত। সাংবিধানিক সংস্থাগুলো, সুপ্রিম কোর্ট, নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে সাংবিধানিক সংস্থাগুলো পর্যন্ত আক্রান্ত। এমনকি গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ মোদীর সরকারের যে আতাতের অংশ কর্পোরেট হাউস, তারা কিনে নিয়েছে অধিকাংশ সংবাদ মাধ্যম। কাজেই এইরকম একটি অবস্থার মধ্যে আমরা বাস করছি এবং আমাদের দেশ দ্রুত একদলীয় স্বৈর শাসনের দিকে ধাবিত হচ্ছে। বামফ্রন্ট এই ব্যাপারে আমাদের উদ্বেগ আমরা প্রকাশ করছি ভারতের নির্বাচক মণ্ডলীর কাছে, আমাদের রাজ্যের নির্বাচক মণ্ডলীর কাছে এই বিষয়ে তাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য আপনাদের মাধ্যমে আমরা অনুরোধ জানাচ্ছি।